কথা বলো, কয়জন আছে? হুম, এই হ্যাঁ, একজন।
একজন। একজন।
জোরে কথা বল।
একজন।
হিন্দু না মুসলমান না খ্রিস্টান?
হিন্দু।
হিন্দু। নাম কি?
বিচ্ছু।
বিচ্ছু।
হুম।
এটা কি ফাজলাম করে? এটা হচ্ছে ছেলে পেলেরা আমি বিচ্ছু বলছি বলে তুই এটা আসল নাম বল। দিলাম কিন্তু মার। আসল নাম কি তোর? আসল নাম মাথা উঁচু কর, হাত হাঁটু উপর রাখ, মুট কর, মাথা আমার দিক তাকা, বল তোর আসল নাম বল।
বিচ্ছু।
হ্যাঁ, তোর নাম বের করছে। আসল নাম বলবি না মার দেবো? বলবি নাম বলবি? বল।
ওরে ওরে রে ভগবান রে, ওরে
ভগবান রে, বল তোর আসল নাম কি? আবার দিলাম, আসল নাম কি?
শিবা শিবা।
শিবা।
হ্যাঁ। ও
তোমার নাম বললি কেন? ধোকা দিলি কেন? মিথ্যা কথা বললি কেন? ফাজিল শয়তান। কথা বল, কি জন্য আসছিস?
আর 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 পেটে ছিল, আমি খাইয়া লাইছি।
কথা বলেন না, কথা বলা যাবে না। হ্যাঁ, কি?
আর দুইজন ছিল, আমি খাইয়া লাইছি।
দুজন? দুজন কি খাইছিস?
এক মাসের বাচ্চা খাইছি।
কার?
আর
মানে এই লাকির
জি।
এক মাসের বাচ্চা খাইছিস? কয়বার?
জি, একবার।
একবার। কি জন্য?
ভালো লাগছে, খাইছি।
তুই হিন্দু না?
জি।
হিন্দু ধর্মে কোথাও আছে মানে এই সন্তান নষ্ট করার কথা আছে মানুষের?
না।
মানুষের সন্তান নষ্ট করতে হবে এ কথা কোথাও আছে?
না।
কোথায় আছে? নেই?
না।
খালি খান।
খাইছি।
আর এটা কি বলে তোর ধর্মে কি এই সন্তান খাওয়া এটা কি পাপ হয় না পুণ্য হয়? ধর্ম কি বলে
জানি না।
জানিস না? তুই ধর্ম মানিস না?
না।
আচ্ছা, থাকিস কোথায়?
তেঁতুল গাছ।
কোথায় এটা?
এটা ধানকাটির রাস্তাতে পারে।
কোথায়?
ধানকাটির রাস্তাতেই।
কোথায় এটা? ধানাঘাটা কোথায়? আপনি কি? ও আচ্ছা। আর তোর সাথে আর কয়জন আছে?
আর কেউ নেই।
একজনও নেই?
না।
নাকি সত্যি বলছিস না মিথ্যা কথা বলছিস?
সত্যি।
তোর বয়স কত?
কেন?
বয়স বলতে হবে। বয়স অনুযায়ী তোর শাস্তি দেবো আমি এখন।
10।
কত?
10।
150। বিয়ে করিস নি?
না।
এটা বাচ্চা খাওয়ার জিনিস? মানুষ সন্তান কি খাওয়ার জিনিস?
ভালো লাগে তাই খাই।
সন্তান ভালো লাগবে না, রক্ত খায়।
জিনেদের খাদ্য তো রক্ত না বা মানুষের বাচ্চা না।
আমার এটাই ভালো লাগে।
এটা ভালো লাগে।
হুম।
এখন তোর কি হবে কত?
জানি না কি হইব।
তাই তুই জানিস না?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقنا عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو العزيز الكريم. ومن يدع مع الله إلها آخر فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. وقل رب ارحم أنت خير الراحمين. أفحسبتم أنما خلقناكم عبثا إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو العزيز الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. وقل رب ارحم أنت خير الراحمين.
বাচ্চা খেয়েছিস কতদিন আগে? হুম?
উফ,
বাচ্চা খেয়েছিস কতদিন আগে?
7 দিন।
তোর এখন শাস্তি শুরু হলো। বাচ্চা খাবি?
ওরে আল্লাহ রে।
বাচ্চা খাবি? বাচ্চা খাবি? বল, বাচ্চা খাবি তুই? বল, বাচ্চা খাবি? মানুষের বাচ্চা খাবি না? হুম? খাবি? খাবি? বাচ্চা খাবি আর? সোজা এবার, সোজা। বাচ্চা খাবি না মানুষের? কেন খাবি না কেন?
বাচ্চা খাবি মানুষের? হুম, কেমন লাগছে এখন? তুই এদের বাড়িতে কি করে আসছিস? শ্বশুর বাড়িতে কি করে আসছিস? মাটির তলে কি কি পুঁতে রাখছিস?
ঘর বন্ধ করে রাখছি।
কি জন্য? ওটা করলে কি হবে?
যাই না, আমার ওই দোয়া পড়লে আমার শরীরে কিছু হইব না, আমার শরীর জ্বলে। ওর বাগনিরে আমি দেখতে পাবো, আর বাগনি খালি পুঁতে আমারে।
কি দোয়া পড়ছিস? মানে তুই কি পড়ছিস? কি পড়ে বন্ধ করেছিস? হুম, কি পড়ছিস তুই কি জানিস?
কিছু জানি না।
কিছু জানিস না? তাহলে কি পড়ে তুই বন্ধ করে রাখলি? কথা বল, কি পড়ে বন্ধ করেছিস? কথা বল, কি পড়ে বন্ধ করেছিস বল? কি পড়ছিস সেটা বল, সে মন্ত্রটা বল।
কিছু বলি নাই, গায়ে লিখে দিতে আমি।
তাহলে কি আর বন্ধ হয়? কি লিখে রাখছিস? কি লিখে রাখছিস? টানছিস তার চোখে তো পানি নেই তো একটু। কি লিখে রাখছিস বল? বল বল, কি লিখে রাখছিস?
আমার হাতে বন্ধ কর,
আমার হাতে
বন্ধ কর।
মানে? ও ও আচ্ছা, এটা এখন কেমন লাগছে? হুম, এখন কেমন লাগলো? দিন সুধা ডান ডান দিকে সর, ওদিক ওদিক ঘুরতে গেল কেন? সরে যেতে গাধা মূর্খ, ডান বাম চিনে নে। ডান দিকে সর, এদিকে সরে, এদিকে এদিকে সরে বা আবার ওদিকে উল্টা যাস কেন? এদিকে। এখন কেমন লাগছে? বাচ্চা নষ্ট করবি? বাচ্চা শরীরে কোনো জাদু করছিস? হ্যাঁ, শরীরে কোনো জাদু করছিস? শরীরে কোনো জাদু করিস নি? তো কি করবো, বোতলে ভরবো না মেরে ফেলবো?
না
হুম, মারবো না?
না, কিছু করবি না, না।
কি করবো? কিছু করবো না। হ্যাঁ, কেমন লাগছে এখন? সুধা, সুধা তুই থাকবি নাকি চলে যাবে?
ঠাকুর
তাহলে তুই মরার জন্য রেডি হ। তোর মা বাপ কোথায়?
নাই নাই নাই।
বল তাড়াতাড়ি, তোর মা বাপ কোথায়? আচ্ছা সুধা, এদিকে সর, এদিকে, আরো সামনে, আরো সামনে, আরো সামনে।
বল সত্যি কথা, তোর মা বাপ কোথায়?
সত্যি নাই।
আমি খুঁজে নিয়ে আসবো, আমার জিনতে খুঁজে নিয়ে আসবো।
না,
যদি থাকে তোর শাস্তি দেবো, কিন্তু চরম শাস্তি দেবো।
নাই।
তোর ভাই বোন কয়জন? তোরা ভাই বোন কয়জন বল? ভাই বোন কয়জন?
জানি না।
সোজা সোজা তোর মা বাপরে নিয়ে আসছে না। হাত মুট করে হাত উপরে রাখ। তোর নাম শিবা। এই শিবার মা বাপ, ভাই, মা বাপ বা বড় ভাই যেখানে আছে এই মুহূর্তে আল্লাহ পাকের কালাম বরকতে লাকির শরীরে হাজির হন। কি আসছো? কে আসছো? এক কথা বলো, কেউ আসছো? হ্যাঁ, কথা বল, কথা বল। কেউ আসছে?
না,
তারা কোথায়?
জানি না।
তাদের গ্রামের নাম কি? ধানকাঠি ইউনিয়ন, থানা। আসেন তো। ওয়ালাইকুম আসসালাম। এই যে লাকির শ্বশুর গ্রামের নাম হলো ধানকাঠি ইউনিয়ন ও ধানকাঠি, থানা ডামুড্যা, শরীয়তপুর। ওখানে দেখুন তো এর মা বাপ বা ভাই বোন কারা আছে, এদেরকে ধরে নিয়ে আসেন তো। আচ্ছা, শরীরে কি কি জাদু করছিস?
কিছু করিনি, মারছি,
শরীরে আঘাত করছিস, মারছিস কেন? মারলি কেন? মারলি কি জন্য? মারছিলি কি জন্য বল?
কথা শুনে নাই।
কি কথা শুনিনি?
আর আমি বাধা করছি নামাজ কালাম পড়তে নয়, তাও পড়ছি।
মানে নামাজ কালাম পড়তে মানা করছিস?
হ্যাঁ।
তোরা যে পুজো করিস আমরা কি বাধা দিই? তোরা পুজো করিস না যে সামনে আর কয়েকদিন পর কি পুজো, বড় পুজো, আমরা কি বাধা দিই তোর পুজোয়?
না,
তাহলে আমাদের নামাজে বাধা দিবি কেন?
আর যেহেতু আমি নিছি তো আমার মতো চলবো।
এরা নিছিস কিভাবে নিছিস?
হ্যাঁ,
কার কাছ থেকে নিছিস?
কে কাছ থেকে নেই নেই, আরে আমি নিছি, ওই শরীর আছি
কি নিয়ে কি করছিস?
নিয়ে কি করছে যে একটা শেষ করছি।
তাই এ তো কি হয়?
লাকি তো কি হয়?
কিছু হয় না।
তুই বলছিস ওরা নিয়েছিস না বিয়ে করছিস নাকি?
হুম, না।
আচ্ছা, বাচ্চা নষ্ট করছে, আর কি ক্ষতি করছিস?
আর গলায় পাড়া দিয়ে ধরছি, আর গলায় ব্যথা দিছি, বুকে ব্যথা দিছি, মাথা টাথা ভার।
কবে এটা? কবে এটা করছিস? কবে করছিস এটা?
এটা পরশুদিন সকাল থেকেই।
পরশুদিন সকাল থেকে। না, কোথায় কোথায় ব্যথা ওঠা তাড়াতাড়ি ব্যথাটা হাত দেয় শরীরে, যখন যেখানে যেখানে ব্যথা সব ব্যথা উঠিয়ে নে, সম্পূর্ণ ক্লিয়ার কর, কোনো ব্যথা যেন না থাকে, সব ব্যথা ওঠা। তলপেটে ব্যথা আছে নাকি? ব্যথা ওঠা। এখান কি আর আমার গালি দিয়েছে, গালি গালাজ করেছে? আমার কি গালি দিছিস? এই আমার কি গালি দিলি? না মিথ্যা কথা আবার দিলাম কিন্তু। বল বল, কি আমার কি বলছিস?
বটকর কাছে নিতে না।
ভুটকোর কাছে? ভুটকো মানে? মানে ভুটকো কি? আমি কি ভুটকো? ভুটকো কারে কয়?
মধু।
মোটা। আমি কি বেশি মোটা?
তুই তো খারাপ।
আমি খারাপ? কি খারাপ কাজ করলাম আমি?
যে মানুষটা মারস, আবার আমগো জাতি করে মারস।
আমি তো মানুষকে মারিনি তো, কোনোদিন কোনো মানুষকে মারিনি তো।
হ্যাঁ,
কোন মানুষকে মারলাম?
অনেক মানুষরে মারস, আবার বেশিরভাগ জিন জাতিরে মারস।
আমি জিন শয়তান যারা তাদেরকে মারছি, কোনোদিন মানুষের সাথে মারামারি করিনি আমি। আমার জ্ঞান হওয়ার পর থেকে কোনোদিন মানুষের সাথে মারামারি করিনি আমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
নিয়ে আস চারজন।
কয়জন? কি হয় এদের?
ওই ভাই আছে, বোন আছে আর মা আর বাবা।
তোর মা বাপ নেই নাকি? দেন শরীরে দিয়ে দেন।
এই চারজন সহজে ঢুকে যাবো না কিছু হুজুর তোমাদের সাথে কথা বলবে, দেরি হলে সাথে দেবে।
চারজনই শরীরে আসো, চারজনই চলে আসো।
আরো তাড়াতাড়ি।
চারজনই আসছো? মা বাপ ভাই বোন আসছো? সালাম আদাব নমস্কার কিছু বলো। এই যে শিবা তোমাদের কি হয়?
ভাই,
তুমি কি ওর ভাই না বোন?
বোন।
তোমার নাম কি?
সেতু।
সেতু। আর তোমার আর ভাইয়ের নাম, আরেকটা ভাইয়ের নাম?
শিকু।
শিকু। মা বাবার নাম?
মা বাবার নাম হচ্ছে যে আপনার শিমলি।
শিউলি মায়ের নাম, বাবার নাম
বাবার নাম হচ্ছে শিমলি।
শিমলি। থাকো কোথায় তোমরা?
তেঁতুল গাছে।
এই শয়তান যে এর বাচ্চা নষ্ট করেছে, তারপর কষ্ট দিচ্ছে, পরশু দিন থেকে শরীরে আঘাত করেছে, জানো?
না।
এ কবে থেকে ধরেছে জানো?
না।
আচ্ছা, এরা এখন কি করবে সেটা বলো। আমি কি বোতল ভরবো না মেরে ফেলবো নাকি তোমরা নিয়ে চলে যাবো?
নিয়ে চলে যাব।
কয়েকদিন পর ছেড়ে দেবো আবার শরীরে আসার জন্য? শরীরে আসার জন্য কয়েকদিন পর ছেড়ে দেবা?
ছেড়ে দিব না।
কি করবা নিজে?
ওকে বোঝাবো।
যদি না শোনে না বোঝে
তখন কি করব?
বলো তোমরা কি করবা?
শাস্তি।
এই তোমার বাবার সামনে দাও। সালাম আদাব নমস্কার কিছু বলতে হয় না?
নমস্কার।
তোমার নাম কি জানো?
শীতল।
সেতু?
শীতল।
শীত না শিমলি না কি বলে না বাবার নাম?
বাবার নাম শিমলি।
তোমার বাবার সামনে দিতে করছি শয়তান।
নমস্কার।
তোমার নাম কি?
শিমলি।
জোরে বলো।
শিমলি।
আচ্ছা, এটা কি করতে চাও? এই যে বাচ্চা নষ্ট করেছে জানো না?
না, ও আজকে 2-3 দিন ধরে ও ঠিক মতো বাসায় আসে না।
তাই? আচ্ছা, এখন এটা কি করবো আমি?
ছেড়ে দেন।
ও তো খারাপ, ও ছেড়ে দিলে তো আবার আসবে তো।
ওর এটা স্বভাব।
কি আরো মানুষের ক্ষতি করেছে এরকম?
হ্যাঁ, আর বহুত মানুষের খাইছে।
তা তোমরা কোনো ব্যবস্থা নেওনি কেন?
ওর সাথে আমরা পারি না।
আচ্ছা, তাহলে আমি তো পাচ্ছি, আমি ওরা বোতলে রেখে দিই তাহলে, ঠিক আছে? এটা আমি ছেড়ে দিই তো আবার আসবে। তোমরা পারো না, তোমাদের কথা শোনে না, তাহলে আমার হাতে তুলে দাও। কি করবে বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি। আবার বলো কি করবো রে?
মেরে ফেলেন। এই পর্যন্ত অনেক অপমান সহ্য করছে, আর না।
তোমাদের কোনো আপত্তি আছে আমি মেরে ফেললে?
না। ও মানুষ, ও জাতির কোনো ইয়ার আমি মানি না। ও আমার মতো হয় নাই।
তোমার যে আরো ছেলে মেয়ে আছে, এরা কোনো ডিস্টার্ব করবে নাকি পরে আবার?
না না।
তুমি দায়িত্ব নিচ্ছ?
জি।
আর কেউ আসবে না তোমার পরিবারে?
না না না।
মনে থাকবে তো?
জি।
আচ্ছা, যদি তোমার ছেলে মেয়েকে এসে ডিস্টার্ব করে বা তোমার বউ এসে ডিস্টার্ব করে তখন কি করবো?
গর্দান।
মনে থাকবে তো?
জি।
যে আবার সামনে দাও, তোমরা চলে যাও। যে চারজন আসছে তোমরা চলে যাও, শিবার সামনে আসো।
কি কবি ক?
এই যে এতক্ষণ শুনলে না?
তোর এখন বলি দেবো। এদিক এদিক আচ্ছা মা, মা হবে না।
না না।
হ্যাঁ, উঠে বসো তো। কি হয়েছে এতক্ষণ বলো তো, মনে আছে কিছু?
না।
জোরে বলো।
না।
কি এত শরীরে আঘাত আছে, ব্যথা আছে? দেখো তো,
না।
কোনো ব্যথা নেই?
না।
তোর কি বাচ্চা নষ্ট হয়েছে?
জি।
আচ্ছা, শিবাকে চিনো?
না।
তোমার লোক না, চিনো না ওরা?
না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
না।